আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো এই লোহার দরজার সম্পর্কে এবং কত কেজি ওজন হয়েছে এবং কি কি ব্যবহার করানো হয়েছে। আপনারা যদি আমার কথা মনোযোগ সহকারে শুনেন, আপনারা দরজা বানাতে গিয়ে জিতবেন। এই দরজার সাইজ হয়েছে আপনার চার ফিট বাই সাত ফিট, আর ডিজাইন হচ্ছে খুব চমৎকার ডিজাইন। ডিজাইনটি করানো হয়েছে ফুল দুশোটা তিরুপুর প্লেট বার দিয়ে। ডিজাইনটি দেখতে খুব আনকমন। আর চারিদিকে ফ্রেমটি ব্যবহার করানো হয়েছে এক এক অ্যাঙ্গেলের বক্স দিয়ে, ফুল দুশোটা অ্যাঙ্গেল দিয়ে। আর মাঝখানে যেটা রোতেন দেখতে পাচ্ছেন, এটা ব্যবহার করানো হয়েছে ত্রিপুর box, mat original mat box. আপনারা যদি অবশ্যই দরজাটি ভালো লাগে কমেন্টে জানিয়ে দেবেন আপনারা কত টাকার মধ্যে দরজা বানাতে চান, কি অল্প খরচে নাকি বেশি নাকি মধ্যম। এই দরজাটি ব্যাকপার্ট সিট ব্যবহার করানো হয়েছে ফুল বাইশ গজা সিট দিয়ে এই ব্যাকপার্টে লাগানো হয়েছে। কিন্তু এই দরজার মূল্য হচ্ছে আপনার ষোলো হাজার টাকা। কিন্তু আপনারা চাইলে অল্প খরচে দরজা যদি বানাতে চান আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।